বয়সের ঘড়িটা ৭০-এর ঘরের দিকে ছুটছে। এই সময় নাতিপুতিকে নিয়ে আনন্দে কাটানোর কথা, কিন্তু তিনি বেছে নিলেন ক্রিকেটকে। জীবন সায়াহ্নে এসে হার্টের অসুখ, ডায়াবেটিস সহ আরও অনেক রোগের সঙ্গে লড়াই করেও স্টেডিয়ামে পাকিস্তান পাকিস্তান বলে গলা ফাটান। রাজনৈতিক রেষারেষির কারণে চলমান ক্রিকেট বিশ্বকাপে পাকিস্তানি দর্শকদের গ্যালারিতে বসে খেলা দেখার সুযোগ নেই, কিন্তু শত বাধা শত ঝুঁকি জেনেও তিনি ঠিকই ছুটে এসেছেন, তাও ৮২০০ মাইল পাড়ি দিয়ে। বলছিলাম পাকিস্তানের ক্রিকেটের পাগল সমর্থক মোহাম্মদ বশিরেরই কথা, যে কিনা বশির চাচা হিসাবেই বেশি পরিচিত। এর মধ্যে নিজের প্রথম ম্যাচ খেলে ফেলেছে পাকিস্তান। গত শুক্রবার ডাচদের হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করে বাবররা। যে ম্যাচে রাজীব গান্ধী স্টেডিয়ামে দেখা যায় একমাত্র পাকিস্তানি সমর্থক বশির চাচাকে, যিনি শুধু স্টেডিয়ামেই প্রবেশ করেননি, পাকিস্তানের পতাকা সজ্জিত পোশাক পরে স্টেডিয়ামে পাকিস্তানের পতাকা উড়িয়েছেন। মূলত বশির চাচা এবার বিশ্বকাপ দেখতে এসেছেন যুক্তরাষ্ট্রের পাসপোর্টের মাধ্যমে। যদিও ভারতে পা দিতেই অনাকাঙ্ক্ষিত এক ঘটনার কবলে পড়েন তিনি। ভারতের মাটিতে পাকিস্তানের পতাকা ওড়ানোর অপরাধে তাকে গ্রেফতার করা হয়েছিল। অবশ্য বেশিক্ষণ তাকে আটকে রাখা যায়নি। পুলিশ কর্মকর্তাদের নিজের আসল কাগজপত্র দেখিয়ে কিছুক্ষণ বাদেই মুক্তি পান বশির চাচা। হয়তো আর কোনো সমর্থক নেই, কিন্তু বশির চাচার মাঝে অসংখ্য সমর্থকের ছায়া দেখতে পান রিজওয়ানরা। বশির চাচাও তেমনটাই মনে করছেন। এএফপিকে দেওয়া সাক্ষাৎকারে পাকিস্তানের এই ক্রিকেট সমর্থক তেমনটাই জানিয়েছেন। আগামী ১৪ অক্টোবর আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে গড়াবে বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান মহারণ। এই ম্যাচটি নিয়ে যেন অনেকের অপেক্ষার শেষ নেই। বশির চাচাও এই ম্যাচটি নিয়ে আছেন প্রবল উত্তেজনায়। তবে এই ম্যাচের মাধ্যমে তার পুরনো ভারতীয় বন্ধু সুধীরের সাথে দেখা হবে, এটা ভেবেই পুলকিত বোধ করছেন তিনি। পাকিস্তানের বশির চাচার মতো ভারতের ক্রিকেট অঙ্গনে সমর্থক হিসেবে সুধীরও পরিচিত মুখ। তবে রাজনৈতিক রেষারেষি থাকলেও সুধীরের সঙ্গে তার সম্পর্কটা মধুর, তারা একে অপরের বন্ধু। এদিকে বশির চাচাও মহেন্দ্র সিং ধোনিকে ভুলতে পারছেন না। ২০১১ বিশ্বকাপে মোহালির সেই সেমির টিকিট যে তিনি ধোনির কাছ থেকেই পেয়েছিলেন, তা কৃতজ্ঞতা ভরে এখনও স্মরণ করেন এই সমর্থক। তবে জীবনযুদ্ধে এক পাও পিছু হটতে চান না, বরং পৃথিবীর যে প্রান্তে পাকিস্তানের ম্যাচ হবে ছুটে যাবেন তিনি। পাকিস্তানকে সমর্থক জানাতে আসা এই বশির চাচা বর্তমানে যুক্তরাষ্ট্রের শিকাগোতে বাস করেন। মজার ব্যাপার হলো, তার সহধর্মিনীর আবার বেড়ে ওঠা ভারতের হায়দ্রাবাদে। তাই ভারত পাকিস্তান ম্যাচে মন থেকে পাকিস্তানকে সমর্থন দিলেও ভারতের প্রতি যে একটুও বিদ্বেষ নেই সেটিও জানিয়ে রেখেছেন। তাছাড়া সমর্থকদের উপর নিষেধাজ্ঞা থাকলেও পাকিস্তান দলের ক্রিকেটারদের আতিথেয়তার কমতি হচ্ছে না। দীর্ঘদিনের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে শুরুতে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতে বিশ্বকাপ খেলতে আসতে চায়নি পাকিস্তান। তবে সেই শঙ্কা কাটিয়ে ৭ বছর পর ভারতে পা রাখেন তারা। বাবররাও পান উষ্ণ অভ্যর্থনা, যে অনুভূতি বশির চাচারও ভীষণ ভালো লেগেছে। তার জন্য ভারত ভীষণ চিন্তায় পড়ে যায়, না জানি তাকে দেশে ঢুকতে দিয়ে কি থেকে কি হয় আবার। সেজন্য ভারতের মাটিতে নামতেই তাকে পাকড়াও করে ভারতীয় পুলিশ। কিন্তু রাখতে পারলে তো।
বশির চাচা বলে কথা, যেখানে পাকিস্তান দল সেখানেই তিনি হাজির। যত বাধাই আসুক লাভ নেই, পথটা তিনি আগেই পরিষ্কার করে রেখেছেন। পাকিস্তানের হয়ে ভারতে আসলেও যুক্তরাষ্ট্রের ভিসা দেখিয়েই তিনি পার পেয়ে যান। সামনে পাকিস্তানের আরও কঠিন পরীক্ষা, সেই সব পরীক্ষা কেন্দ্রে দেখা যাবে বশির চাচাকে। যদি শরীরটা সুস্থ থাকে, যদি হাসপাতালে যেতে না হয়, তাহলে তিনি গ্যালারি মাতাবেন আগের মতো।